আমার বানানো এই পদ্ধতিতে আপনারা একবার নারকেলি পিঠা তৈরি করে দেখুন, খেতে অসাধারণ লাগবে। এই পিঠা তৈরি করতে বেশি কিছু উপকরণ লাগে না, অল্প কিছু ঘরে থাকা উপকরণ দিয়েই তৈরি করা যায়। আর যাকেই খাওয়াবেন তারা সকলেই খুব পছন্দ করবে আজকের এই নারকেলি পিঠা। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকে তৈরি করছি নারকেলি পিঠা। তার জন্য এখানে ১ কাপ পরিমাণ আটা এবং হাফ কাপ পরিমাণ চালের গুঁড়া নিয়েছি। এখন দিয়ে দিচ্ছি ১ কাপ পরিমাণ কোরানো নারিকেল আর দিচ্ছি চিনি। চিনিটা আপনাদের পছন্দ মতো অ্যাড করবেন। দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। এখন দিচ্ছি দুধ, তরল দুধ। এখানে দুধটা প্রথমে অল্প করে দিবেন, তারপর যদি প্রয়োজন হয় আরও দেবেন। এখানে আমি সবগুলো উপকরণ ভালো করে মিশিয়ে নিলাম। দেখতে পাচ্ছেন কতটা নরম হয়েছে, তার মানে হচ্ছে এখানে আরও আটা লাগবে। এখানে আর চালের গুঁড়া অ্যাড না করে আটা ব্যবহার করলাম। আপনারা চাইলে চালের গুঁড়াও অ্যাড করতে পারেন। তো যাই হোক, এখন সুন্দর একটা ডো তৈরি করে নেব। ডো তৈরি হয়ে গেছে। এখন অল্প অল্প করে লিচি কেটে পিঠা তৈরি করে নিচ্ছি। এর মাঝখানে প্রিয় দর্শক, আপনাদের কাছে আমার একটি অনুরোধ, ভিডিওটি কোনো অংশে ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। এইভাবে সবগুলো পিঠা এক এক করে তৈরি করে নিব, জাস্ট গোল করে কাবাবের শেপ দিয়ে আপনারা এই পিঠাটা তৈরি করবেন আর গরম তেলে ভেজে নেবেন। চুলার আঁচ কিন্তু মিডিয়ামে রাখতে হবে, হাই রাখা যাবে না এবং লোতে রাখা যাবে না। দুই পাশটা সুন্দর ব্রাউন কালার হলে তারপর তুলে নেবেন। এই পিঠাতে আপনাদের একটি কথা বলি, এই পিঠাতে আপনারা যত বেশি নারিকেল দিবেন খেতে তত ভালো লাগবে। যখন ব্রাউন কালার হয়েছে তখন তুলে নিয়েছি। আর দেখতে পাচ্ছেন কালারটা যেমন সুন্দর হয়েছে, খেতেও কিন্তু দারুণ হবে ইনশাআল্লাহ। যারা যারা এখনও তৈরি করে খাননি তারা একবার ট্রাই করে দেখুন, ইনশাআল্লাহ সবাই খুব পছন্দ করবে, ছোট বড় সকলেই। বাচ্চাদের টিফিনের জন্য কিন্তু খুব ভালো একটা পিঠা রেসিপি। দেখতে পেলেন কত কম সময়ে আজকে আমি এই পিঠাটা তৈরি করলাম। আবারও এক এক করে দিয়ে দিচ্ছি গরম তেলের মধ্যে। বাচ্চাদের টিফিনে কিন্তু আপনারা এইরকম পিঠা তৈরি করে দিতে পারেন। আবার চাইলে মেহমান আপ্যায়নেও কিন্তু এই পিঠা তৈরি করে দিতে পারেন। সকাল বিকালের নাস্তায় এইরকম নারকেলি পিঠা তৈরি করে দিতে পারেন। আর 2-3 দিন পর্যন্ত আপনারা এই পিঠা সংরক্ষণ করে রাখতে পারেন কোনো রকম ফ্রিজ ছাড়াই। আর ফ্রিজ হলে তো আপনারা 15-16 দিনের মতো সংরক্ষণ করে খেতে পারবেন।
তো এভরিওয়ান, আজকের রেসিপি আপনাদের কেমন লাগলো কমেন্টে জানাবেন, আর আপনাদের প্রিয় বন্ধুদের সাথে অবশ্যই আজকের রেসিপিটা শেয়ার করবেন। আমার মেয়েরা তো ছটপট করছে কখন নারকেলি পিঠাটা আমরা তৈরি করে খাবো। তো পিঠা তো রেডি করে দিলাম, এখন বাচ্চারা শুধু খাবে। তার আগে আমার বড় মেয়ে আপনাদের একটি ভেঙে দেখাবে আজকের পিঠা কেমন হয়েছে এবং ভিতরের অংশটা কেমন। তো যাই হোক প্রিয় দর্শক, আজকের এই নারকেলি পিঠা রেসিপি আপনাদের কেমন লাগলো তারা একটু কমেন্ট বক্সে জানাবেন। আর কে কে আমার চ্যানেলে অ্যাড হয়েছেন তারা নাম লিখে যাবেন, তাহলে আমি আপনাদের সাথে অ্যাড হতে পারবো ইনশাআল্লাহ।